চোখ বড় করো, ঘোরাও চোখগুলো, চোখ বড় করো, চোখ ঘোরাও, জিভ দেখাও। জ্বর হয়েছে কতদিন?
বুধবার থেকে।
বুধবার থেকে জ্বর হয়েছে।
ওই যে আমাকে ফোন করছিল ওই দিন থেকে।
আচ্ছা, আজকে শুক্রবার,
বুধবার না, সোমবার।
সোমবার থেকে।
হ্যাঁ, সোমবার বুধবারে
তো এর মধ্যে ব্যবস্থা কি নিয়েছেন?
এই খাওয়াইতে বললেন না আপনি, ওইটা খাওয়াই ডোজ দিছি, এই ডোজটা দিছে আর সিরাপটা খাওয়াইছে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, চোখ বন্ধ করো।
এখন বুধবারে ক্লাসে গেছে, এরপর আবার কালকে থেকে শুরু হয়েছে গায়ে জ্বর, কালকে সকাল থেকে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ঠিক আছে। আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পেলেন যে এই শিশুটির জ্বর হয়েছে আজকে প্রায় 7 দিনের কাছাকাছি হয়ে যাচ্ছে, সপ্তাহখানেক। আমি চিটাগংয়ের বাইরে ছিলাম। তো এই শিশুটিকে তখন আমি H+ সিরাপটি খাওয়ার জন্য প্রেসক্রাইব করি। খাওয়ার পরে জ্বর ছেড়ে ছেড়ে আবার চলে আসে।
দুইটা।
তো আজকে আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের হোমিওপ্যাথিকের চিকিৎসায় শিশুদের এ ধরনের অবস্থা যখন দেখা দিবে তখন আমরা কি ধরনের চিকিৎসা করব। আমরা যেহেতু সিমটম ভিত্তিক চিকিৎসাগুলোই করে থাকি, তো এখানে আমরা জিহ্বা দেখলাম, তার চোখের শ্বেতপটলগুলো দেখতে পেলাম, চোখের মধ্যে কোনো প্রকার অ্যানিমেটিক প্রবলেম আছে কিনা তা দেখার চেষ্টা করলাম, এবং তার হার্টবিটটি দেখলাম ঠিক আছে কিনা, এবং তার জ্বরটা মেপে দেখলাম, জ্বরটা 100-এর কাছা নিচে আছে এখন আপাতত, কিন্তু শরীরটি গরম, শরীরটি দুর্বল হয়ে পড়েছে। এমতো অবস্থায় এই তার জন্য আমরা প্রেসক্রাইব কী করতে পারি? আমরা জানি যে জিহ্বায় যদি এরকম সাদা ল্যাব পড়ে যায় তখন আমরা অ্যান্টিমটার্ট ওষুধটিকে প্রথমত চিন্তা করি, কিন্তু এই ক্ষেত্রে বাচ্চাটির স্নায়বিক দুর্বলতা চলে এসছে, তাকে তার সাথে সাথে তার একটু ইমিউনিটি বুস্টার করতে হবে। হ্যাঁ, তার খাওয়া দাওয়ার রুচি নেই বাচ্চার, হ্যাঁ, তো তার ইমিউনিটি বুস্টার করতে হবে, তার পাশাপাশি সিমটম ভিত্তিক মেডিসিন দিতে হবে। তো এক্ষেত্রে আমি একটু বলে রাখি, হোমিওপ্যাথিকে আপনাদের শিশুদের কারো যদি এরকম জ্বর আসে, সর্ব আগে যে ওষুধটিকে আপনারা চিনে রাখবেন তার নাম হচ্ছে জেলসেমিয়াম। যে ওষুধটিকে আপনারা অবশ্যই মনে রাখবেন, এই ওষুধটি খাওয়ানোর পরে যদি জ্বর ছেড়ে দেয় বেশ ভালো, আর না ছাড়লে অবশ্যই চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করবেন। সুস্বাস্থ্যের কামনা করে সকলকে আবারও আবারও শুভেচ্ছা জানাচ্ছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।